হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। তো আজকে নতুন একটি রাশিয়ান ওয়েবসাইট নিয়ে হাজির হলাম। গতকালকে দেখাইছিলাম যে কিভাবে রাশিয়ান ওয়েবসাইট থেকে ফ্রিতে আর্নিং করবা। আজকে আবার নতুন আরেকটি ওয়েবসাইট নিয়ে হাজির হয়েছি, যেটার মাধ্যমে তোমরা ইজিলি ফ্রি ফ্রিতে অনায়াসে ইনকাম করতে পারবা। তো যার কথা না বললেই নয়। তো কাঙ্ক্ষিত ওয়েবসাইটে যাওয়ার জন্য সর্বপ্রথম আমরা গুগল ক্রোমটি ইউজ করবো, না হলে তোমরা আমার ডিসক্রিপশনের লিঙ্কটা পেয়ে যাবা। তো লিঙ্কের উপর ক্লিক করলে এরকম একটি ওয়েবসাইট আসবে তোমাদের মাঝে। তো এরকম একটি ওয়েবসাইট আসার পর যা করতে হবে, যেহেতু আমরা এখানে রেজিস্ট্রেশন করা দেখাবো ফার্স্টলি, পরে ই দেখাবো কিভাবে ইনকাম করতে হয় সেটা দেখাবো বিস্তারিত। তো তোমরা সবাই দেখতে থাকো। তো রেজিস্ট্রেশন করার জন্য ফার্স্টলি আমাদেরকে এই যারা রেজিস্ট্রেশন অপশন নামে যে অপশনটা আছে ওটার উপর ক্লিক করব। যেহেতু এখানে রাশিয়ান ভাষা দেখা যাচ্ছে, তো এটা রাশিয়ান ভাষা ইংরেজিতে কনভার্ট করার জন্য মূলত আমাদেরকে এখানে দেখো থ্রি বাটে অপশন আছে, এই থ্রি বাটের অপশনের উপর আমরা কি করবো, ক্লিক করব। ক্লিক করার পর এখানে কতগুলো লেখা আসবে। তো লেখা আসার পর এখানে যা করতে হবে, মূলত আমাদের ট্রান্সলেশন আছে, এই ট্রান্সলেশনের উপর মূলত আমরা ক্লিক করব। এখানে রাশিয়ান ভাষা লেখা আছে, তো আমরা এটাকে কি করব, ইংরেজি ভাষা কনভার্ট করব। তার জন্য আমরা ট্রান্সলেশনের উপর ক্লিক করলাম। তো দেখো আমাদের কিন্তু অলরেডি ট্রান্সলেশন হয়ে গেছে। এখানে ফার্স্টলি আমাদেরকে একটা নেম দিতে বলতেছে, আর একটা ইমেল দিতে বলতেছে, যেটা ভ্যালিড ইমেল তোমাদের ফোনে আছে সেটাই দিবা। তারপর নিচে একটা কনফার্ম মানে পাসওয়ার্ড দিতে বলছে। ধরো পাসওয়ার্ডটা দিবা কিভাবে, প্রথমে কিছু বড় হাতের সংখ্যা, কিছু ছোট হাতের সংখ্যা, কিছু মানে এমনি সংখ্যা আমি তোমাদেরকে দিয়ে দেখাচ্ছি। তো মূলত আমরা একটা নেম দিয়ে দেবো এই জায়গা। তো দেখো তোমাদেরকে দেখানোর সাথে আমি একটা নেম দিয়ে দিচ্ছি, আমার নিজের নেম। তো একটা নেম দিয়ে দিলাম। এরপর একটা ইমেল অ্যাড্রেস দিতে বলতেছে, তো আমি একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম। তো ইমেল অ্যাড্রেস দেওয়ার পর এখন একটা পাসওয়ার্ড চাচ্ছে, তো আমি তোমাদেরকে দেখানোর সাথে একটা পাসওয়ার্ড দিয়ে দেখাবো। তো মনে করো যে আমি একটা পাসওয়ার্ড একটা বড় হাতে দিছি, একটা ছোট হাতে, একটা সংখ্যা দিছি কয়েকটা, দেখো। তারপর লাস্টে কি করবো, লাস্টে হ্যাশট্যাগ কিংবা অ্যাট the rate এগুলো মাইরে দেবো যাতে স্ট্রং পাসওয়ার্ড হয়। তো উপরে ফার্স্টলি যেগুলা দিচ্ছ ওইগুলা নিচেও দিতে হবে এক সেম পাসওয়ার্ড। তো আমি আমারটা দিয়ে নিচ্ছি, তোমরাও তোমাদেরটা দিয়ে নিবা এরকমভাবে। এখন কি বলছে, I am not robot, এটার উপর ক্লিক করতে হবে ফার্স্টলি। তো আমি ক্লিক করে দেখাচ্ছি, ক্যাপচারটা পূরণ করে দেখাচ্ছি। তো দেখো আমাদের কিন্তু ক্যাপচারটা অলরেডি পূরণ হয়ে গেছে। এখন কি করব, এখন মূলত কাজ এখন হচ্ছে হলো রেজিস্ট্রেশনের উপর ক্লিক করতে হবে। তো রেজিস্ট্রেশনের উপর তোমরা ক্লিক করে দেবা, কারণ আমার অলরেডি একটা অ্যাকাউন্ট খোলা আছে এই ওয়েবসাইটে। আমি বিশেষ করে আর অ্যাকাউন্ট খুলবো না, যাতে করে আমার আইডি নাহলে ব্যান হয়ে যাবে, তো সেই কারণে আমি খুলবো না। তো তোমরা রেজিস্ট্রেশনটা কমপ্লিটলি করে নিবা। এখন দেখাই, আমি লগ ইন করে দেখাই আমার অ্যাকাউন্টটা। তো আমি লগ ইনের উপর ক্লিক করলাম। তো তোমাদের এরকম আসবে।
যখন তোমরা রেজিস্ট্রেশনের উপর ক্লিক করবে তো তোমাদের ইমেলে একটা মেসেজ যাবে। তো ওখানে কনফার্ম করতে বলবে। এরকমভাবে আমি তোমাদেরকে ইমেলে গিয়ে দেখা দেখাচ্ছি। তো তোমরা দেখতে থাকো, আমার ইমেলে কিন্তু অলরেডি আমি চলে আসছি। তো চলে আসার পর দেখো আমার কিন্তু এরকম একটা মেসেজ আইছে। তো তোমাদেরকে আমি দেখাই। তো দেখো আমার কিন্তু এরকম একটা মেসেজ আইছে। তো এটার উপর আমি ক্লিক করার পর দেখো সাথে সাথে কিন্তু আমার কাঙ্ক্ষিত ওয়েবসাইটের ভিতরে ঢুকিয়ে দেবে। তো এখন এখানে কি যেন দেখাচ্ছে, তো এটা কোনো ব্যাপারই না। তো আমি আবার ট্রান্সলেশনটা করে নিব। এখানে লগইন এর উপর ক্লিক করব। এখানে আমার কাঙ্ক্ষিত ওয়েবসাইটের সব কিছু দিব। তারপরে এখানে কি বলছে, সাম কম্পিউটারে, যাই হোক, তো I am not robot এটার উপর ক্লিক করব। ক্যাপচাটা আবারও পূরণ করতে হবে আমাদের। তো দেখো আমাদের ক্যাপচাটা কিন্তু অলরেডি পূরণ হয়ে গেছে। তো এখন মূলত কাজ, আমরা লগইন এর উপর ক্লিক করলাম। তো দেখো আমাদের কিন্তু অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। দেখো আমাদের ব্যালেন্সটা কিন্তু আছে জিরো জিরো, এখানে রাবগুলো আছে কিন্তু জিরো জিরো। এখানে মাত্র তোমাদের সাত সাত লেভেল হলে পরে তোমরা উইথড্র নিতে পারবা শুধুমাত্র পিআর এর মাধ্যমে। তো আমার দেখো আমার কিন্তু কোনো ব্যালেন্স নাই। তো মূলত এখন কাজ করবা কিভাবে সেটাই দেখাবো। তো এখানে আরেকটি কথা আছে, তোমরা চাইলে তোমাদের এই কাঙ্ক্ষিত যে প্রোফাইলটা আছে, তো এই প্রোফাইলটা তোমরা চাইলে একটু সাজিয়ে গুছিয়ে নিতে পারবা। তো আবার একটু আমি ক্যান্সেলেশন করে নিচ্ছি। তো দেখো, তো এখানে আমি যাব না। এখন আমি কি করব, এখন তোমাদেরকে দেখাবো যে কাজ কিভাবে করতে হয়। তো ফার্স্টলি আমাদেরকে এই ট্যাক্স, এই ট্যাক্সের উপর ক্লিক করতে হবে। তো ট্যাক্সের উপর আমরা ক্লিক করে দিলাম। দেখো আমাদের কিন্তু কাঙ্ক্ষিত যে এই ভিডিওগুলো আছে ইউটিউবে, ওই ভিডিওগুলো কিন্তু চলে এসেছে। তো ভিডিওগুলো এখন দেখবো কিভাবে সেটাই আমি তোমাদেরকে দেখাবো। তো এই ভিডিওগুলো আছে মাত্র পনেরো সেকেন্ড। তো পনেরো সেকেন্ডে আমরা হবো জিরো পয়েন্ট জিরো টু, মানে টু রাবের মতন জিরো পয়েন্ট জিরো টু, right? ওইগুলা করার জন্য আমাদের ফার্স্টে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখন দেখো আমাদের কিন্তু ভিডিওটা অপশনটা চালু হয়ে গেছে। এখন আমরা কি করব, চালু করে দিব। তো আমরা পনেরো সেকেন্ড দেখবো এই ভিডিওটা। দেখো আমাদের কিন্তু সময় কাউন্ট হচ্ছে। তো উপরে দেখতেই পাচ্ছ, দেখো আমাদের কিন্তু একটা ক্যাপচার আছে। তো এই ক্যাপচারটা আমরা মূলত কমপ্লিটলি করে নিব। তো ক্যাপচারে মূলত এই যে একটা ই দিচ্ছে, তো এটা আমরা সিলেক্ট করব, দেখি আমাদের হয় কিনা। তো আমরা দেখো আমাদের ভুল হয়েছে মনে হচ্ছে, আর একটা ই করবো। তো দেখো আমাদের কিন্তু কাজটা অলরেডি কমপ্লিটলি হয়ে গেছে। এখন আমি একটু ব্যাগে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। তো আমি একটু রিফ্রেশ করবো। দেখো ফাইনালি এই দেখো আমাদের পেমেন্টটা কিন্তু তারা করে দিচ্ছে। দেখতেই পাচ্ছ আমার পেমেন্টটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এভাবে তোমরা চাইলে এক মানে পুরোপুরি ফ্রিতে ইনকাম করতে পারবা, শুধুমাত্র এই ফোনের মাধ্যমে, মোবাইল ফোনের মাধ্যমে। তো তোমরা চাইলে ফ্রিতে ইনকাম করতে পারো। এভাবে ইনকাম করে তোমরা দেখা গেছে যে আজকে এক ডলার, কালকে এক ডলার এরকমভাবে ইনকাম করবে। প্রতি মাসে প্রায় একশো ডলারের মতন ইনকাম করতে পারবে এই ওয়েবসাইট থেকে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। এরপরে নেক্সট যে ভিডিওটা আসবে সেটা হলো উইথড্র কীভাবে করবা সেটাই আমি দেখাবো।